আমি আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট নিজে বলতেছি যে অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্ট আমি আমার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করতেছি চায়না থেকে ইম্পোর্ট করতেছি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টি গ্যারান্টি দিতেছি আচ্ছা বাট ওই যে কিছু ব্যবসার জন্য দুর্নাম হচ্ছে কি যে চক বাজারে দুই নাম্বার মাল বিক্রি করে তারা হয়তো বাংলা মাল বিক্রি করতেছে দুই নাম্বারকে অরিজিনাল বলে বিক্রি করতেছে আমাদের কাছে এই জিনিসটা পাবেন না আমরা যেটা যে জায়গার

গোডাউনে আর কি এখানে আবার আমাদের প্রোডাক্ট থাকে কম বাট যেগুলো থাকে সব বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট থাকে আচ্ছা তো এখান থেকেই মূলত শোরুমে প্রোডাক্ট গুলা উঠাই যেমন আমাদের থানাকা থানাকা কিন্তু আমরা বাইয়ার এখন আনি আগে এগুলো জাহাজে আসতো মারমা থেকে যে সব হোলসেলার ভাইদের থানাকা দরকার তাদেরকে আমরা বাল্ক কোয়ান্টিটিতে সার্ভ করতে পারবো এখানে দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট বাল্ক কোয়ান্টিটিতে আসে আর এখানে কিছু কিছু যেমন এই যে কার্টুন গুলো এগুলো কিন্তু প্রোডাক্ট কিন্তু সব ইন্টেক প্রোডাক্ট আন আনন প্রোডাক্ট এগুলো সব পেজ দের অর্ডার এগুলো গোডাউনের থেকে এক একটুন করে নামায় রাখছি এগুলো যখনই অর্ডার করবে বা কেউ অর্ডার দিবে সাথে সাথে তাকে পাঠায় দেওয়া হবে আর এই অনলাইনের স্কিন কেয়ার বলেন আপনি থাইল্যান্ড চায়না কোরিয়ার সব প্রোডাক্টে আমি শিপমেন্ট করাই তো যার যেটা লাগবে সেটাও এনে দেওয়া যাবে আর জিনুইন বায়ারদের কাছে আমরা সব সময় অথেন্টিসিটি মেইনটেইন করে প্রোডাক্ট সেল দিয়ে থাকি আচ্ছা কেউ যদি বেশি পরিমাণ একটা নির্দিষ্ট প্রোডাক্ট লাগে তো তার উপর ডিপেন্ড করে আসলে যে সে কোন বাল্ক কোয়ান্টিটিতে কতটা বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট আনতেছে 10000 লাখ পিস হয় যাবে এনে দাওটা তো বিষয় না আর টনার উপর করে एक्चुअली সে কত পরিমাণ প্রোডাক্ট নিচ্ছে তো যার যেটা লাগবে ওটা আমরা ইনিও দেই কন্টাক্ট করে হয়তো কিছু অ্যাডভান্স করে জি নয়তো ভালো বন্ড থাকলে আমরা তাকে নিজেরাই শিপমেন্ট করায় দেই আমাদের উপর ডিপেন্ড করে এগুলো তো আমাদের গোডাউন টাইপের হাউস দেখা

আচ্ছা প্রোডাক্টের অথেন্টিসিটির গ্যারান্টি আমার নিজে যে প্রোডাক্ট 100% অথেন্টিক প্রোডাক্ট ছাড়া সেল দেই না एक्चुअली তো যেগুলোই থাইল্যান্ড থেকে বা চাইনা থেকে শিপমেন্ট করাই যেমন রোজ ক্রিম রোজ ক্রিম কিন্তু আমি থেকে পারচেজ করা গুয়া রোজ ক্রিম কিন্তু খুবই ডিমান্ডেবল একটা নাইট ক্রিম কমেন্ট মধ্যে যারা ভালো নাইট ক্রিম চায় আর কি তো যাদের যাদের আমি বলবো যে আপনার ভিডিও দেখে হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমার থেকে জি তো আমি তাদেরকে অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিক প্রাইসে অবশ্যই সেল দিয়ে থাকব তো এটা কোনো সমস্যা না ইনশাআল্লাহ আচ্ছা তো এই পাশে কিছু এগুলো সম্বন্ধে বলা যেমন যে এই প্রোডাক্টটা 2 দিন আগে আমার শিপমেন্ট হয়েছে জি এটা হতেছে হোয়াইট স্পা গোল্ড লোশন আচ্ছা হোয়াইট স্পা গোল্ড লোশন হতেছে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আমার আচ্ছা হোয়াইট স্পা গোল্ড লোশন খুবই বাল্ক কোয়ান্টিটিতে সেল তো শীতের জন্য আর কি হোয়াইট স্পা গোল্ড লোশন আমাদের বাল্ক কোয়ান্টিটিতে আছে যাদের লাগবে আমি দিতে পারি এখন ভাই শীত চলে আসতেছে শীতের

তারপরে ভেরি প্লাস বলেন কিম ক্রিম বলেন মিল্ট মাইল্ড বলেন কিসিং ক্রিম বলেন আর ওই যে বাক্সগুলো দেখতেছেন সব অর্ডিনারি একবারে পিওর অর্ডিনারি অথেন্টিক যে প্রোডাক্টগুলো এখানে অ্যাভেলেবেল আছে আচ্ছা তো আপাতত এইগুলোই আমি দেখাই আপনাকে দেন আমি ইনশাল্লাহ যখন আমার গোডাউনের একটা ভিডিও আমি আমার কাস্টমারদের জন্য আলাদা করে বানায় রাখবো না আচ্ছা আমার নতুন অফিসের ওইটা ওই না যখন পাবেন তখন কাস্টমার আরো বাল কোয়ান্টিটিতে প্রোডাক্ট পাবে আচ্ছা আচ্ছা সে অনেক সময় নিয়ে দেখে শুনে নিতে পারবে জি দেখে শুনে নিতে পারবে যে এই বিউটি প্রোডাক্ট গুলো অনেকে কমেন্ট করে যে আপনারা সিল নাই সে সম্বন্ধে একটু বলেন এখন যে ভুক্তঅধিকার থেকে যে আইন করা হয়েছে নতুন সে আইন অনুযায়ী কার্টুনের মধ্যে বিএসটি একটা করে সিল এ বিএসটি করা সিলগুলো আমরা কাস্টমারদেরকে কার্টুন সহ দিতে পারব প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে एक्चुअली এখন আর

বা ধরতেছে বা জরিমানা করতেছে বাট আমাদের ওটার জন্য আমরা নিজেরা হেনস্তার শিকার হচ্ছি আচ্ছা আমরা আমাদের দোকানপাট পাট বন্ধ রাখতে হইতেছে বাট আমরা কিন্তু ইম্পোর্টেড ব্যবসা করতেছি আমাদের কিন্তু কোনো বাংলা বা অবৈধ মালের সাথে কোনো সম্পর্ক আমরা কিন্তু ট্যাক্স দিচ্ছেন হ্যাঁ আমরা ট্যাক্স দিতেছি আমরা কার্গো বিল দিতেছি আমরা এভরিথিং করতেছি বাট সমস্যা হইতেছে কিছু অসাধু ব্যবসার কারণে আমাদের

ক্যাপসুল ওয়েট লুজ এর জন্য সাত দিনে সাত কেজি ওজন কমবে বলে বাট অ্যাকচুয়ালি বাঙালি যেভাবে ডায়েট মেনটেন করে অ্যাকচুয়ালি চার পাঁচ কেজি ইজিলি কমবে এর বেশি পসিবল না এছাড়া আরেকটা আছে এটা শুধু বেলি ফ্যাটের জন্য এটা জেপি ব্র্যান্ডের জেপি কিন্তু থাইল্যান্ডের অনেক বড় একটা ব্র্যান্ড তো ওই পরিমাণে সেল হইতেছে এই যে স্লিমিং হার বা স্লিমিং হার প্রচুর রানিং প্রোডাক্ট থাইল্যান্ডের স্লিমিং হার মাত্র পাঁচশো ষাট টাকা বর্তমানে সেল দিতেছি

যেমন এই যে একটা কোরিয়ান মেলা স্টপ হোয়াইটেনিং এটা মেস তাও রিমুভ করবে মেস তাও রিমুভ করবে হোয়াইটেনিং আরও কাজ করবে দুইটা কাজ একসাথে করবে এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হ্যাঁ এটা আমরা প্রথম আসি বাংলাদেশে এইছাড়া গ্লুতাথিওন এটা হচ্ছে অরিজিনালটা এটা অরিজিনালটার চেনার উপায়টা আমি বলে দেই এই যে যে মার্ক করা ডেটটা দেওয়া এটা গাঢ় থাকবে যেটা চায় ওটা হালকা থাকবে অনেকে আছে অরিজিনালটা নিতে এসে দুই নাম্বারটা নিয়ে ঠেকা যায় তো খুবই সাবধান

সব কিছুই অ্যাভেলেবেল আছে বলেন চায়না বলেন কোরিয়া বলেন আমরা সব জায়গা থেকে শিপমেন্ট করি আমি নিজে কার্গো বিল দিচ্ছি শিপমেন্ট নামাচ্ছি প্রোডাক্ট আনতেছি তো এখানে কোনো বায়ার বা কেউ আমাকে প্রোডাক্ট দিতেছে না তো দুই হাত হচ্ছে না আপনি ডাইরেক্ট ইম্পোর্টার থেকে প্রোডাক্ট নিতে পারছেন আচ্ছা তা আমাদেরকে আরো কিছু কিছু প্রোডাক্ট দেখান যেগুলো বর্তমানে যেমন এটা আমি একটা পেজকে দিতেছি এটা হচ্ছে জেজে এটা থেকে আনছি আমি একটা পেজকে ওয়ান হ্যান্ড দিছি এখন হতেছে আমরা

এই একটা এটা হতেছে যাদের দাঁতের সমস্যা দাঁত হলুদ হয়ে থাকে বা দাঁতের দাঁত হোয়াইটেনিং হয় না কিন্তু আমরা বাংলাদেশে অনেক থেকে বিক্রি করতেছি দিচ্ছি আচ্ছা বাট এতদিন শো করি নাই আর আরে বিক্রি করছি কারণ এগুলো অ্যাকচুয়ালি একজনকে দিলে আরেক বড় পেজকে দিলে আরেকজনের জিনিসটা নিতে পারে না যে আমার ওয়ান হ্যান্ড প্রোডাক্ট আপনি আরেকজনকে কেন দিলেন তো আমরা কিছু কিছু প্রোডাক্ট আছে ওয়ান হ্যান্ড সেল সেল আর এই ছাড়া ওগুলো কন্টাক্ট থাকে বড় পেজদের সাথে এই ছাড়া যারা ছোট ছোট শপ ওনার আছে পেজ ওনার আছে ছয় পিস থেকে আমাদের কোয়ান্টিটি শুরু হয় আপনারা যত প্রোডাক্ট লাগবে এভরিথিং আমরা অ্যাভেলেবেল করে দিতে পারবো ইনশাআল্লাহ যে সব আপুদের হোলসেল অনলাইনের জন্য তাদের পেজের জন্য শপের জন্য প্রোডাক্ট লাগবে আমি ইনভাইট করব বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনারা সব থেকে কম রেট ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন কেউ যদি সরাসরি আসতে চায় ভাই আরো একবার আপনার দোকানের লোকেশনটা আর অ্যাকচুয়ালি সরাসরি কিন্তু অনেকেই আসে জি এখন হয়তো আমার পিছে আপনাকে দেখাতে পারবো না কারণ রাস্তা পিছে অনেকে দাঁড়ায় আছে আপুরা যারা আসছে ওয়েট করতেছে ভিডিও শেষ হলে প্রোডাক্ট নেবে আচ্ছা তো অ্যাকচুয়ালি সরাসরি এখনো অনেকেই আসে অনেকেই আসতেছে আর এখনো যদি আসতে চায় আমাদের ঠিকানা হইতেছে হচ্ছে ইউসুফ মার্কেট মল্লবি বাজার ঢাকা এটা হইতেছে মরিয়ম প্লাজার পাশেই ইউসুফ মার্কেট ইউসুফ মার্কেট মেহেদি এন্টারপ্রাইজ আমাদের শপের একটা ব্যানারের ছবি আমি আপনার ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ কাস্টমার আমাদেরকে পাবে ইজিলি ওদের জন্য সুবিধা হবে